2 কাপ আটা আর একটা ডিম দিয়ে তৈরি করে নিন এইরকম মজাদার বিকেলের নাস্তা। চা তৈরি হয়ে যাওয়ার আগে তৈরি হয়ে যাবে বিকেলের এই নাস্তাটি। এই নাস্তাটি এতটাই সহজ আর এতটাই মুখরোচক যা একবার বাসায় তৈরি না করলে তোমরা কেউ বুঝতেই পারবে না। দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমন অসাধারণ লাগে। তো কিভাবে তৈরি করতে হয় মজাদার এই রেসিপিটি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো বন্ধুরা চলো আজকে আমি তোমাদেরকে একটা ডিম আর 2 কাপ আটা দিয়ে মজাদার এই ডোনাট রেসিপিটি তৈরি করে দেখাবো। তো চলো এটা দেখো, দেখতেও কিন্তু অসম্ভব মজাদার লাগছে এবং ভিতরটা দেখো কীরকম নরম তুলতুলে। তো তোমরা যে কেউ কিন্তু একবার দেখলেই তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। তো মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে বিকেলে কিন্তু চায়ের সঙ্গে এমন মজাদার রেসিপিটি যে কেউ তৈরি করে নিতে পারবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। তো এখন আমি এটাতে দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। তো এখানে আমি হালকা কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। দুধটা খুব বেশি গরমও দেওয়া যাবে না, খুব বেশি ঠান্ডাও দেওয়া যাবে না। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন ইস্টটা এবং চিনিগুলো ডিম সহ সব কিছু যেন খুব ভালোভাবে মিক্স হয়ে গলে যায়। তো দেখো আমি একদম খুব সুন্দর করে দেখো চিনি ইস্ট সব কিছুই কিন্তু ঠিকঠাকভাবে একদম একটা গোল তৈরি করে নিয়েছি। এখন দেখো 2 কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম। এখন আমি হাতের সাহায্যে মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। দেখো ডোটা তৈরি হয়ে গেছে। আমি মুথে মুথে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি 1 চা চামচ সাদা সয়াবিন তেলের সাহায্যে খুব ভালোভাবে এই ডোটা মেখে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দেখো 10 মিনিট পর অনেকটাই কিন্তু সফট হয়েছে আর একটুখানি ফুলে বেড়ে গেছে। এখন আমি এই ভিতরের বাতাসটা বের করে দিয়ে আবারও খুব ভালোভাবে মুথে মুথে একটা সফট do তৈরি করে নেব। দেখো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটা দিয়ে একটা মোটা রুটি বানিয়ে নেব হাত দিয়ে চেপে চেপে। এখন আমি এটা 6টা ভাগে ভাগ করে নেব।
সরি 6টা না, এখানে 8টা লেয়ার হবে। আমি এখানে 8 ভাগে ভাগ করে নিচ্ছি। তো দেখো আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি হাত দিয়ে মুথে মুথে গোল করে নেব সবগুলোই। এইভাবে আমি একে একে সবগুলোই গোল করে লেচি কেটে নেব। তো আমি নিচে একটুখানি ময়দা ছিটিয়ে দিয়েছিলাম, কারণ তা না হলে নিচে লেগে যাবে এই জন্য। তো আমি এখন দেখো ডোনাটের মতো মাঝখান দিয়ে গোল করে নিচ্ছি ফাঁকা করে। দেখো কিভাবে আমি কাজটা করতেছি। দেখো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটুখানি ডিজাইন করে দেব। তোমরা চাইলে ডিজাইন ছাড়াও কিন্তু এই নাস্তাটি ভাজতে পারো। বিকেলে চায়ের সাথে এর থেকে আর ভালো কিছু হতেই পারে না, এতটাই সোজা এবং দেখতেও কিন্তু অসাধারণ লাগছে দেখো। তো আমি আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো এটাও তৈরি হয়ে গেল। এখন আমি একে একে বাকি সবগুলোই একইভাবে বানিয়ে নেব। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো দেখো তৈরি হয়ে গেল সবগুলো পিঠাই। তো এখন এগুলো ভাজার পালা। দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওটাতে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন আমি পিঠাগুলো ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম হওয়ার আগে কিন্তু পিঠাগুলো দিতে হবে এই নাস্তাগুলো, কারণ যদি খুব হাই স্পিডে এগুলো ভাজা যায় তাহলে কিন্তু তাড়াতাড়িতে কালার চলে আসবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো এক পাশটা আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। তো দেখো কথা বলতে বলতে সবগুলো উল্টে পাল্টে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মাশাআল্লাহ অসাধারণ লাগছে কিন্তু দেখতে। তো যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, এরকম ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কতটা পারফেক্টলি হয়েছে।
দেখো ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর এবং খেতেও কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়, তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিতে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।